আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগ একদম ভোর সাতটা থেকে শুরু করেছি। সকাল সকাল আমরা রওনা দিয়েছি, দেখতে পাচ্ছেন ব্যাগপত্র নিয়ে আমরা যাচ্ছি। তো এদিকে রাদিয়া বুড়ি ঘুমিয়েছিল আর রুমাইসা তো সেই ভোর পাঁচটার সময় উঠছে। গত রাতে আমরা হঠাৎ করে ডিসিশন নিয়েছি যে আমরা বাড়িতে যাব। আগে থেকেই ভাবছিলাম যে যাব, তারপরে আবার বৃষ্টির কারণে আমরা ঠিক করেছিলাম যে আর যাব না, বৃষ্টির আবহাওয়াটাকে ঠিক হোক তারপরে আমরা যাব। তো সারা রাত ঝুম বৃষ্টি হয়েছে আর রুমাইসা যেই শুনেছে যে আমরা বাড়িতে আসব, তো এই কথা শোনার পরে ও আবার সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আর ও কিছুতেই ওর বাবাকে ছাড়বে না। আসলে ওর বাবার একারই আসার কথা ছিল, ওর বাবার একটা কাজ ছিল, তো সেই কাজে আসবে। তো আমিও ভেবেছিলাম যে সাথে আমিও একটু ঘুরে যাই। তো এই ভাবাতেই আসলে মেয়ের মাথা ঠিক ছিল না, ও আসবেই আসবে। তো মেয়ে যেহেতু বায়না করছিল, আর একবার বাড়িতে আসার কথা শুনলে আমারও ভালো লাগে না, আমারও আসতে ইচ্ছা করে, তো সেই জন্য আমিও রওনা দিয়ে দিলাম। তো বাস স্ট্যান্ডে এসে বুঝতেই পারছেন, দেখেন সারা রাত বৃষ্টির জন্য একদম পানিতে ভরপুর। তারপরে যাই হোক আমরা একটা বাস পেলাম আর রওনা দিয়ে দিলাম। তো সকাল সকাল আমরা কেউ নাস্তা করি নাই বাসাতে, একবারে বাড়িতে গিয়ে আমার আম্মুদের ওখানে উঠবো প্রথমে, ওখানে গিয়ে নাস্তা করব। আর বাসে ওঠার পরে ঝুম বৃষ্টি আবারও শুরু হয়েছে। আমি ভাবছিলাম যে বৃষ্টির মধ্যে এসে কি একটা ভুল করলাম, কারণ বাড়িতে যেয়ে তো কোথাও যেতে পারবো না, বাসা থেকে বের হতে পারবো না, অযথা আসলাম। তো যাই হোক আমরা বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টিও কমে গেছে। তো আল্লাহর রহমতে ভালোভাবেই পৌঁছাতে পারছি। আর বাস স্ট্যান্ডে আমার আম্মু আসছিল আমাদেরকে নিতে। তো সব কিছু আসলে হুটহাট হয়ে গেল প্ল্যান ছাড়া, ওইভাবে করে আসলে প্ল্যান করে আসি নাই। আর কিছুদিন আগেই বাড়ি থেকে বাসায় গেছি, আপনারা হয়তো বা আমার ভ্লগে দেখেছেন। ব্লগ তো আসলে একটু পরে যায়, একটু না বেশ অনেক পরেই যায়। আর এদিকে রাদিয়া কিন্তু ওর বাবার কোলে আবারও ঘুমিয়ে পড়েছে, কিন্তু রুমাইসা জেগে আছে। আর সারা রাত আমারও ঘুম হয় নাই, তো আমারও শরীরটা খুব খারাপ লাগছিল। আর এই যে এখন রূপপুরের মধ্যে দিয়ে যাচ্ছি, তো বিল্ডিংগুলো দেখলেই আসলে বোঝা যায়। আর এদিকে আসলে রূপপুরটা এখন কেমন জানি হয়ে গেছে, আগের মতো আমরা যেমন ছোটবেলায় দেখছি সেরকম না। দেখেন কতগুলো মোটরসাইকেল, আর তারপরে এরিয়াটাই মানে কেমন জানি চেঞ্জ। এখন আবার ব্রিজের ওপর দিয়ে যখন যাচ্ছিলাম তখন তো সবসময়ই মনে হয় যে একটু নানির বাড়িতে যেতে পারলে ভালো লাগতো। তো এই হচ্ছে আমাদের অবস্থা।
আসার পরে আমরা বাইরে যাই নাই, তো এখন রাদিয়া বুড়িকে নিয়ে আমি আর রাদিয়া একটু বাইরে যাব। চলো হাঁটি হাঁটি হাঁটা চলো, আসো আসো মা, আসো আসো আসো। যাচ্ছ হাঁটি হাঁটি?
রাদিয়া বসে বসে কার্টুন দেখছে। যে আমরা তো হঠাৎ করে চলে আসছি। তো আমার আম্মু আজকে দুপুরে রান্না করছে। এখানে নদীর ছোট মাছ, এখানে আছে আলু দিয়ে ডিম, আর আছে ডাল, তারপরে আছে করলা ভাজি, আর এখানে আছে কাঁঠাল চিংড়ি মাছ দিয়ে। আর এখন তো প্রচুর পরিমাণে নদীর মাছ পাওয়া যাচ্ছে। সবগুলো খাবারই আমার খুব পছন্দের, মজা করে খাবো এখন। গতকাল হুট করে চলে আসছি, মানে কোনো প্ল্যান ছাড়া। বলছিলাম এমনি আসবো, কিন্তু কালকে যে আসবো এরকম কোনো প্ল্যান ছিল না। তো রুমাইসার বাবার একটু কুষ্টিয়াতে কাজ ছিল, হঠাৎ করে মানে বায়না করলাম যে ঠিক আছে তোমার সাথে আমিও যাব। তো ও বললো যে ঝটপট যদি ভোরবেলাতে আমার সাথে বের হতে পারো তাহলে যাবা, আর না হলে সম্ভব না। তো যেই বলেছে তখনই রাত্রে ঝটপট সবকিছু রেডি করে নিছি, ব্যাগপত্র গুছাই নিছি। আর এত বৃষ্টি, ঝুম বৃষ্টি, রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো সকালে যখন আমরা ঘুম থেকে উঠছি তখন বৃষ্টিটা একটু কম ছিল, বাসে ওঠার পরে আবার সে বৃষ্টি। তো বাচ্চাদেরকে নিয়ে আসলাম। আর সারা রাত আমার ওইভাবে করে ঘুম হয় নাই। তো আম্মুদের এখানে আসার পরে আমার প্রচণ্ড মাথা ব্যথা, মানে মনে হচ্ছিল যে কি যে একটা কষ্ট, মাথা ঘাড় এগুলো সব ব্যথা করছিল। তারপরে একটু তেল দিলাম, তেল দিয়ে রাত্রে ঘুমানোর পরে সকাল থেকে একটু কম, তারপরে যে পুরোপুরি ফ্রেশভাবে কমে গেছে তা না, মানে হালকা একটু কেমন মাথাটা ভারী হয়ে আছে। চা খাওয়ার পরেও ভালো লাগছে না। তো এখন যাব হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, ওখানে যে কয়েকদিন থাকবো, দুই তিন দিন থাকবো, থাকার পরে আম্মুদের এখানে আবার আসবো। মানে আমার তেমন কোনো বিশেষ কাজে আমি আসি নাই, মূলত আমার হাজব্যান্ডের কাজ ছিল সেই সুবাদে আসছি। আর আজকে দেখতেছি যে রোদ আছে, আলো বাতাস আছে, ওরকম বৃষ্টি নাই। হ্যাঁ, তো এখনো আমি যে সিএনজিতে যাব, সিএনজি এখনো আসে নাই, আসলেই আমরা চলে যাব, রওনা দিব। তো এই হচ্ছে আমাদের বাড়িতে আসার ব্যাপার। মানে অনেকেই ভাবতে পারেন যে কয়েকদিন আগে গেলাম, এক মাস না হইতেই আবার হুট করে কেন চলে আসলাম। তো বাড়ি যেহেতু কাছে, দেখা যায় যে কোনো কারণ লাগে না, একটু কিছু মনে হইলেই মনে হয় বাড়িতে যাই। আর একবার যখন বলছি যে বাড়িতে আসবো, তখনই আমার মন ছুটে গেছে, আর কোনো কথাই মানে আটকাইতে পারবে না। তো এই যে আমার মেয়ে, কোথায় আসছো মা? কোথায় কোথায় আসছো?
কি? এটা এটা এই বাসায়।
এটা কার বাসা? কোন বাসায় আসছো? এটা কার বাসা?
এই যে কত করে পিঠা। নানু বাসায়
কোথায় আসছো বলো?
নানু বাসায়।
ও, এখন কোথায় যাচ্ছি আমরা?
এখন আমরা নানু দাদু বাসায় যাচ্ছি।
গুড, হ্যাঁ ওইদিকে তাকাই বলো, এখন আমরা কোথায় যাচ্ছি?
দাদু বাসায়।
দাদু বাসায়। ও, তোমাকে কে মিস করছে? দাদা ভাই? সেজন্য যেতেই হবে না মা।
শেষ ওর কথা বলা। তো রাদিয়াও চলে আসছে। তো ঠিক আছে, এখন যাই, ব্যাগপত্র সবকিছু বের করবো, একটু নিচে নামি, সবার সাথে একটু কথা বলি, বলে তারপরে চলে যাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এরপরের ব্লগ নিশ্চয়ই বাড়িতে যেয়ে আপনাদের সাথে শেয়ার করব, যদি শেয়ার করতে পারি আর কি। তো অনেক কিছুই মনে হয় আপনাদের সাথে শেয়ার করি, অনেক কিছু বলতেও ইচ্ছা করে, কিন্তু ওই যে সবকিছু আসলে একটা সীমাবদ্ধতা আছে, তো সেই জায়গা থেকে সম্ভব না, আর সবাই আসলে পারেও না সবকিছু। ঠিক আছে, যাই।